হ্যালো বন্ধুরা, গত শনিবার আমাদের পাড়ায় ছিল শীতলা পুজো। তো ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে শীতলা মায়ের দর্শন করিয়ে দিলাম। তো এখানে আমি সকালবেলা চলে এসেছিলাম, তো সবাই এখানে পুজো দিতে আসছিল। আর এখানে যে ডালা নেওয়া হয় সেটা সকালবেলা থেকেই শুরু হয়ে যায়। তো সবাই এসে এখানে ডালা জমা দিয়ে যায়। পুজো হয় বিকালবেলা। তো আমি এখানে আসলাম, তো এখানে আসার পরে এখানে বড় মামির সাথে আর জুইয়ের সাথে, মানে আমার ননদের সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপরে আমি এসেছিলাম পুজো দিতে। তো এখন আমি পুজো দিচ্ছিলাম, আর বরমশাই তো এখানেই ছিল, পুজোর সব কাজকর্ম করছিল। তো ও তখন আমাকে ভিডিও করে দিচ্ছিল।
এত কষ্ট করে লাইটিং করেছি, লাইটিং দেখা যাচ্ছে, চারিদিকে লাইটিং করে দিয়েছি, বড় করে দিয়েছি, আরো বড় হবে, আশীর্বাদ করবা, বড় করে দেবো আরো। একদম মায়ের ইচ্ছা চালা কি হবে। নিবি দাও, ওটা হাত দিয়ে নেবেন। হ্যাঁ।
তারপরে আমি পুজো দিয়ে আর ওখানে ডালা জমা দিয়ে স্লিপ নিয়ে বাড়ি চলে আসলাম। তো এসে দেখছি যে আমাদের ওই পাশে একই পাড়ায়, কিন্তু ওই পাশে আর একটা শীতলা পুজো হয়। তো সেখানকার কুলো এসেছিলো আমাদের বাড়িতে। তো মা এখানে জল তেল যেগুলো দিতে হয় নিয়ম দিচ্ছিল। আর ওরা আমাদের মাকে আর আমাকে সিঁদুরের ফোঁটা দিয়ে ওরা এখন বেরিয়ে গেল। আর এই যে কুলোটা দেখছো, এটা হচ্ছে আমাদের পাড়ার কুলো। তো আমি তারপরে বেরিয়েছিলাম কুলোর সঙ্গে, তো কয়েকটা বাড়ি ঘুরেছিলাম। তারপরে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি যেখানে সেইখানে কুলো ঢুকলো। তো এই যে আমাদের বাড়ির সামনে এখানে সবাই এখান একটুখানি বসেছিল, কারণ অনেকক্ষণ ধরে কুলোর সাথে হাঁটা হচ্ছিল। আর বৌদি এখানে বলছিল ভদুকে তোল, তো ভদুও আমাদের কাছে আসছিল আদর খেতে, ওই রকমই করে ও দেখলেই। তো তারপরে আমাদের বাড়িতে কুলো নিয়ে ঢোকা। আমাদের পাড়ার পুজোর যে কুলোটা, ওটা অনেকটা দেরি হয় আসতে, কারণ যেহেতু অনেকটা বড় এরিয়া জুড়ে ঘোরা হয়, সবার বাড়িতেই যাওয়া হয়, তো সেই কারণে অনেকটা সময় লেগে যায়। আর কুলো যে নেয় সে তিনটে বাড়ি কি পাঁচটা বাড়ি এরকম করে করে নিতে হয় নিয়ম, তো অনেকটা সময় লেগে যায়। আর এখানে দেখো ডালা সব জমা দেওয়া হয়ে গেছে, আর কুলো এখনও আসেনি, একটু পরেই কুলো আসবে। আর ঠাকুরমশাইও চলে এসেছে, একটু পরেই পুজো শুরু হবে। তো এইখানে দেখো বন্ধু এসেছিল তনু, তো প্রত্যেক বছরই আসে, আমি ওকে আসতে বলি। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, তো দেখো কুলো এখন ঢুকে গিয়েছে। তো কুলো আসার পরে এখন পুজো শুরু হচ্ছে।
আর এখানে দেখো বাচ্চাগুলোকে বরমশাই ফুল দিয়ে বলেছিল তোরা সব ডালাতে ফুলগুলো দিয়ে দে, আর ওরা খুব আনন্দ করে সেগুলো দিচ্ছিল। আর এদিকে দেখো পুজো শেষ হয়ে গেছে, এবার অঞ্জলি দেওয়া হবে। তো বরমশাই এখন সবাইকে অঞ্জলি দেওয়ার জন্য ফুল দিয়ে দিচ্ছিল। এই শীতলা পুজোটা যেখানে হয় তার ঠিক পাশেই হচ্ছে আমার ছোটোবেলার স্কুল, যেখানে আমি পড়াশোনা করেছি। আর এখানে দেখো এখন বাতাসায় লুপ দেওয়া হচ্ছিল। এখন দেখো পুজো শেষ, তো সবাই এখন যাচ্ছিল পুকুরে কুলো ভাসাতে, আর সবাই স্নান টান করে এবার আসবে, এসে এখানে জল ঢালবে, তারপরে শীতলা পুজোটা সম্পন্ন হবে, মানে শেষ হবে, তারপরে হবে কালী পুজো। তো রাত্রিবেলা দেখো এখন 12টার পরে কালী পুজো শুরু হবে। তো এখন বৌদিরা সবাই স্নান টান করে এসে এখন আবার কালী পুজোর আয়োজন করছিল। তো প্রত্যেক বছরই শীতলা পুজোর পরে রাত্রিবেলা আবার কালী পুজো হয়, আমি বিয়ের পর থেকে এটাই দেখে আসছি। তা আজকে দেখো সকাল থেকে মানে শীতলা পুজো থেকে রাত্রে কালী পুজো অবধি যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে। তো মা সকলকে ভালো রাখুক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।